উপমহাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী সংগঠন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী আজ উনিশশো সালের এই দিনে কে এম দাস লেনের রোজ গার্ডেনে প্রথম আত্মপ্রকাশ করে দলটি মালানা ভাসানী সভাপতি ও শামসুল হক সাধারণ সম্পাদক এবং শেখ মুজিবুর রহমানকে যুগ্ম সাধারণ সম্পাদক করা হয় দিনটিকে স্মরণ করতে সকালে ধানমন্ডি বত্রিশে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা অন্যতম সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক লীগ কেন্দ্রীয় কমিটির কার্যকরী সভাপতি আলাউদ্দিন মিয়ার নেতৃত্বে ফুল দিলের সহ হাবিবুর রহমান আকন্দ সহ কেন্দ্রীয় মহানগর উত্তর দক্ষিণের সিনিয়র নেতৃবৃন্দ ও সময় উপস্থিত ছিলেন এছাড়া জাতীয় শ্রমিক লীগের অন্তর্গত ডিপি শ্রমিক কর্মচারী লীগের কার্যকরী সভাপতি এম এ করিম খান ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহতাসিম বিল্লাস সোহেলের নেতৃত্বে শ্রমিক কর্মচারীরা বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা জানায় আওয়ামী লীগ মানে সংগ্রাম আন্দোলনের নাম আওয়ামী লীগ জনগণের মুক্তির নাম আওয়ামী লীগ মানি গণতন্ত্র প্রতিষ্ঠার নাম আওয়ামী লীগ মানি মুক্তি উদ্যোগ নাম ঐতিহ্যের নাম বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে এই বাংলার স্বাধীনতা আমরা পেয়েছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু মুজিব এর নেতৃত্বে সারা বাংলাদেশের সর্বজীবী মেহনতি কৃষক সকল স্তরের মানুষের ভালোবাসা এবং তাদের তাদের রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবের ডাকে দীর্ঘ নয় মাস লড়াই সংগ্রামের মাধ্যমে আমরা ত্রিশ লক্ষ শহীদান এবং আড়াই লক্ষ মামুনের সম্রমহানির বিনিময় আমরা পেয়েছি বাংলার স্বাধীনতা বঙ্গবন্ধু মুজিবকে দেশে বিদেশি স্বাধীনতা বিরোধী চক্র উনিশশো পঁচাত্তর সনে পনেরোই আগস্ট সপরিবারে হত্যার উদ্দেশ্যে এই ধানমন্ডি বত্রিশে হামলা করেছিল আল্লাহর অশেষ মেহের বাড়িতে জননীতি শেখ হাসিনা এবং তার ছোট বোন রেহানা বিদেশে থাকার কারণে গেছেন আমরা এই ভেদ না আমরা আজকে কি দেখছি বঙ্গবন্ধুর রক্তদান ধ্বপনিতে প্রবাহিত সেই নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আজ বঙ্গবন্ধুর অসমাপ্ত কাজ শুধু নয় এই বাংলাদেশকে একটি আত্মমর্যাদাশীল সমৃদ্ধশালী স্মার্ট দেশ গড়ে তোলার জন্য তিনি ভীষণ একচল্লিশ করেছেন তা বাস্তবায়ন হওয়ার পথে আমরা মনে করি সারা বাংলাদেশের সহজি মানুষ শেখ হাসিনার সাথে ছিল আছে এবং থাকবে সাতাই জুনের নির্বাচনের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনা পঞ্চমবারের মতো এই বাংলার মানুষের সমর্থন নিয়ে ক্ষমতা এসেছেন দেশি বিদেশি স্বাধীনতার চক্র এই নির্বাচনকে বাঞ্চাল করতে চেষ্টা করছে এখনো তারা হুমকি ধমকি দিয়ে যাচ্ছেন তাদের বলতে চাই বাংলার মানুষ শেখ সাথে আছে থাকবে রাজপথ আন্দোলন সংগ্রামের ভয় আওয়ামী লীগকে দেখিয়ে লাভ নাই আমরা পরিষ্কার ভয় বলতে চাই যতদিন পর্যন্ত এই বাংলাদেশ থাকবে বঙ্গবন্ধু মুজিব আওয়ামী লীগের নাম থাকবে এবং জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর অসমাপ্ত সমাপ্ত করে স্বপ্নের সোনার বাংলা করে ইনশাল্লাহ বঙ্গবন্ধু শ্রমিক রাজ কৃষক রাজ কায়েম করে ইনশাল্লাহ এই বাংলাদেশকে একটি আত্মমর্যদাসীল দেশ হিসাবে গোটা বিশ্বে উপহার দিবে আমি আপনাদের সকলকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ঐক্যবদ্ধ থেকে কাজ করা হবো মাননীয় প্রধানমন্ত্রী জগন্নত্রী সেক্ষেত্রে দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে এই বাংলাদেশ এগিয়ে চলছে এগিয়ে যাবে